যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বৃদ্ধি সহ অন্যান্য দাবিতে শিক্ষকদের মহাসমাবেশ অলরেডি শুরু হয়ে গেছে। এই মহাসমাবেশে কারা যুক্ত হয়ে বক্তব্য রাখবেন, অর্থাৎ এই মহাসমাবেশে কিন্তু নতুন চমক রয়েছে। তো কি চমক রয়েছে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়ার দাবিতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মহাসমাবেশ শুরু হয়েছে। রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মহাসমাবেশ শুরু হয়। এতে সারা দেশ থেকে আসা বিপুল সংখ্যক শিক্ষক অংশ নিয়েছেন। ফলে তোপখানা রোডে যান চলাচল ধীরগতি হয়ে গেছে। শিক্ষকদের এই কর্মসূচিতে এনসিপির মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন এবং যুগ্ম সদস্য সচিব ও শিক্ষা বিষয়ক সম্পাদক ফয়সাল মাহমুদ শান্ত সংহতি প্রকাশ করে বক্তব্য দেবেন। তো বুঝতেই পেরেছেন, এরাই হচ্ছে শিক্ষকদের মহাসমাবেশের নতুন চমক। অর্থাৎ তারা শিক্ষকদের এই মহাসমাবেশে যোগদান করে তারা সাপোর্ট দিয়ে তারা কিন্তু সংহতি প্রকাশ করে বক্তব্য দিবেন। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ শিক্ষকদের এই মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য। এখানে আরও বলা হয়েছে, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট সভাপতি এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এই তথ্য জানিয়েছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের পাঁচশত টাকা বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করেছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। অর্থ মন্ত্রণালয় গত পাঁচ অক্টোবর শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়িয়ে পরিপত্র জারি করে। পরিপত্রে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা শর্ত পালন সাপেক্ষে এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে এক হাজার পাঁচশত টাকা নির্ধারণ করা হলো। শিক্ষকদের ক্ষোভের পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য নতুন হারে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি ও কর্মচারীদের ঈদের বোনাস উন্নতি করতে অর্থ মন্ত্রণালয় নতুন প্রস্তাব পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পাঁচ অক্টোবর এই প্রস্তাব পাঠানো হয় বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আপনারা যারা মহাসমাবেশের কাছাকাছি রয়েছেন অবশ্যই এই মহাসমাবেশে আপনারা অংশগ্রহণ করবেন। আপনাদের অংশগ্রহণের কারণে কিন্তু মহাসমাবেশ সফল হবে। তো প্রিয় বন্ধুরা, আর যারা এখনো যোগদান করতে পারেননি অর্থাৎ দূরে রয়েছেন, তারা অনলাইনে অ্যাক্টিভ থাকবেন এবং এই কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের দাবি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।